সো নমস্কার সবাই, আশা করি খুব ভালো আছেন সবাই। অনেকদিন পর এরকম একটা ভিডিও নিয়ে এলাম। আর ঠিক ওই গ্রুমিংটা হয়নি, একটু এলোমেলো। তো একটা সুখবর বলা যেতে পারে, সেটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। সেটা হচ্ছে আমাদের বাঁশবেড়িয়ার প্রাক্তন পৌরপ্রধান তথা বাঁশবেড়িয়ার সুসন্তান তথা গ্রন্থাগার আন্দোলনের একজন খুব বিশিষ্ট ব্যক্তি কুমার মুনিন্দ্র দেবরায়, ওনার একশো একান্নতম জন্ম শতবর্ষ উপলক্ষে আগামীকাল অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, যেটা ওনার বসত বাড়ি বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির থেকে আমাদের বাঁশবেড়িয়া পাবলিক লাইব্রেরি বা সাধারণ পাঠাগার অবধি এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। আপনাদের সকলকে বাঁশবেড়িয়াবাসী, ত্রিবেণীবাসী এবং যারা এই গ্রন্থাগার নিয়ে আমাদের বাঁশবেড়িয়ার সাথে যুক্ত অথবা বাঁশবেড়িয়া মানুষের সাথে যুক্ত, লাইব্রেরির সাথে যুক্ত, অনেক পুরনো মেম্বার আছে যারা হয়তো সময়ের কারণে বা লাইব্রেরি চলছে কিনা এরকম একটা কারণের জন্য লাইব্রেরির সাথে যুক্ত হতে হয়তো পারছেন না, তাদের সকলকে অনুরোধ কালকে একটু দয়া করে বিকেল তিনটের সময় আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং আপনার একান্ত যে যোগদানটি থাকবে সেটিও দেওয়ার জন্য আমার তরফ থেকে অনুরোধ রইল বাঁশবেড়িয়ার সকল বাঁশবেড়িয়াবাসীকে। আমি তো অবশ্যই থাকবো। বর্ণাঢ্য শোভাযাত্রাটি সম্পূর্ণ হওয়ার পর লাইব্রেরির সামনে ওনার একটি মূর্তি উদ্বোধন করা হবে, অংশগ্রহণ একান্ত কাম্য। তো এটা ছাড়াও আগামী সেপ্টেম্বর মাস, নভেম্বর মাস এইগুলোতে কিছু আয়োজন আমরা করেছি, ছোট বড় সমস্ত কিছু মিলিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং আর বিভিন্ন কিছু, এবং লাইব্রেরি সংক্রান্ত অনেক কিছু ব্যাপারে আমরা একটা ছোট বলতে পারেন কিছু মানুষ যুক্ত করে আমাদের একটা ছোট্ট মানে মনের ইচ্ছা যে এই লাইব্রেরিটাকে আবার কি করে সেই আগের পর্যায়ে নিয়ে যাওয়া যেতে পারে। কারণ লাইব্রেরি ব্যাপারটা এখন তো অনেকেই আমরা ভুলে গেছি। তো সেই জায়গাটা যেহেতু একটা এত পুরনো জিনিস, বাঁশবেড়িয়ার একটা ঐতিহ্য বলা যেতে পারে, শুধু বাঁশবেড়িয়ার ঐতিহ্য নয়, সেখানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি, আমার হয়তো মানে সেরকম ভাষা নেই বা আমি সেরকম জানিও না হয়তো যে এত মানুষকে আমি এইভাবে ইন্ডিকেট করতে পারবো যারা এই লাইব্রেরির সাথে জড়িত রয়েছে। তো আপনাদের সকলের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, সেটা হচ্ছে গেল মাসে আমরা একটা ছোট একটা আয়োজন সবার তৈরি করেছিলাম, যেখানে এই কীভাবে কি কার্যকর হবে, কি হবে না হবে, লাইব্রেরিটাকে আবার কি করে তৈরি করা যায়, এটার ব্যাপার নিয়ে একটা বিশাল আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে আমার কাজের জন্য আমি হয়তো সম্পূর্ণ সময়টা দিতে পারিনি। অনেক বিশিষ্ট ব্যক্তি এসেছিলেন যারা এটার পেছনে কাজ করছেন। আর আমাদের একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনি যদি লাইব্রেরিতে যান, আপনি লাইব্রেরিতে গিয়ে একদম লাইব্রেরির যে মেন এন্ট্রান্সটা রয়েছে ওটাতে ঢুকেই আপনার ডানাতে দেখবেন একটা কিউআর কোড রয়েছে, সেখান দিয়েও আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যুক্ত পারেন, মানে লাইব্রেরি গ্রুপের সাথে যুক্ত পারেন, অথবা আমি ওপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানের মাধ্যমে আপনি লাইব্রেরি গ্রুপে যোগাযোগ করতে পারেন এবং লাইব্রেরি সংক্রান্ত বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পর্কে এবং আগামী যে আমাদের প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনি সেখানে আপডেটও পেয়ে যাবেন। আপনার যদি কিছু কোয়েশ্চেন থাকে, আপনার কিছু যদি সাজেশনস থাকে, সেগুলো অবশ্যই ওখানে জানাবেন। পুরো ম্যানেজমেন্ট বডি বলা যেতে পারে সেখানে রয়েছে। তো আপনাদের সকলের কালকের জন্য অভিনন্দন রইল এবং স্বাগত জানালাম আমি যে সকলকে আসার জন্য। আশা করি সবাইকার থেকে সাড়া পাবো, আর সবাইকার একান্ত মানে মূল্যবান সময় দিয়ে অবশ্যই আমাদের এই শোভাযাত্রাটিতে অংশগ্রহণ করবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।